পিঠাপুলির দেশ বাংলাদেশ, আর এই সিজনে তো চারিদিকে এখন পিঠার একটা আমেজ আমেজ ভাব শুরু হয়ে গিয়েছে। আর আমি আজকে এমন একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম যেটা আমাদের নানি দাদিদের সবসময় দেখতাম এই শীতের সিজনে এই পিঠাটা তৈরি করে নিতেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো হাতে কাটা সেমাই বা চুই পিঠা বা চুষি পিঠা। আশা করছি আমার আজকের এই চুই বা চুষি পিঠার রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথম আমি এখানে এক কাপ পরিমাণ পানি চুলাতে বসিয়ে দিলাম, স্বাদ মতো লবণ এখানে অ্যাড করে দিচ্ছি। তারপরে এগুলোকে আমি একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিচ্ছি। আমি আজকে ভেজা চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন পানিটা অলরেডি ফুটতে শুরু করেছে। এখানে আমি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যদি শুকনো চালের গুঁড়ো এখানে অ্যাড করেন তাহলে কিন্তু পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। আমার কাছে মনে হচ্ছে আরও একটু এখানে আরও একটু চালের গুঁড়ো লাগবে, তাই আমি আরও এখানে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে নেড়েচেড়ে একটু মিক্স করে নিয়ে এখন চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। সব কিছু আবার ভালো মতো মিক্স করে নিয়ে নিব। সব কিছু ভালো তো ভালো মতো মিক্স করে নেওয়ার পর এখন আমরা এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে নিচ্ছি। আর এটাকে আমরা ভালো মতো ময়ান করে নিব। গরম গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে ভালো মতো ময়ান করে নিয়ে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু ডোটা অনেক ভালো হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে ভালো মতো ময়ান দিয়ে নিয়ে নিচ্ছি। আর এই তো আমার এটা ময়ান দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম একটি বলের মতো তৈরি করে নিয়েছি। আমি আজকে দুইভাবে পিঠাটা তৈরি করব। তো প্রথমে আমি যে পদ্ধতিতে পিঠাটা তৈরি করছি দেখতে পাচ্ছেন একটি কেচি দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়ে নিচ্ছি। অনেকে ঠিক এভাবেই পিঠাটা তৈরি করে নেন। তো আমি একটু সৌন্দর্যের জন্য এই ছোট ছোট টুকরো থেকে আমি একটু পিঠার শেপ দিয়ে নিয়ে নিব। তো এখন আমরা সেই ছোট টুকরোগুলো নিয়ে এভাবে জাস্ট হাতের তালু দিয়ে এরকম করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আমি এই পিঠা তৈরি করার ক্ষেত্রে কিন্তু একদমই আনাড়ি। তো আনাড়ি হাতে আমি যেভাবে পিঠাগুলো তৈরি করছি আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো একটু ছোট বড় হবে তাতে কি, যেহেতু নিজেই তৈরি করে নিচ্ছি আর নিজে হাতে পিঠা তৈরি করার আনন্দটাই আলাদা। আমি আরও একভাবে পিঠাটা তৈরি করছি। প্রথমে ছোট এক টুকরো লেচি নিয়ে এভাবে লম্বা দড়ির মতো করে নিয়েছি। এরপর ছোট ছোট করে জাস্ট এভাবে হাতের তালু দিয়ে পিঠাটাকে শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। আসলে আমার নানি দাদিরা যেভাবে পিঠাটা তৈরি করতে হয়তো আমরা একটি পিঠা তৈরি করতে আমাদের যতটুকু সময় লাগে তাদের কাছে হয়তো ওই সময়টুকুর মধ্যে আরও দশটি পিঠা এভাবে তৈরি করে নিয়ে নিতে পারতেন। তো আমি আমার মতো করে আজকে পিঠাটা তৈরি করছি। আশা করছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন।
তো আমি সবগুলো পিঠা রেডি করে নিয়েছি, আর কিছুটা চালের গুঁড়ো দিয়ে এটাকে মিক্স করে নিয়ে নিব যেন একটি গায়ে আরেকটি লেগে না যায়। আর এভাবেই করে কিন্তু পিঠাগুলো চালের গুঁড়ো ছিটিয়ে নিয়ে নেওয়া ভালো, এতে করে কিন্তু একটির সাথে আরেকটি লাগবে না। তো রেডি করে নিয়ে নিলাম। এখন পিঠাটা রান্না করার জন্য চুলায় চলে যাব। আমি এখানে এক লিটার পরিমাণ দুধ জাল করে নিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। পৌনে এক কাপের মতো আমি চিনি দিয়ে দিলাম, আর ওয়ান ফোর্থ কাপের মতো খেজুরের গুড় দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, মানে একটু চিমটি পরিমাণ লবণ অ্যাড করলাম। ছোট দু টুকরো দারুচিনি আর দুটো এলাচ দিয়ে দিলাম। তারপরে এটা যখন একটু ফুটতে শুরু করবে তখন আমি পিঠাগুলো এখানে দিয়ে দিব। যেহেতু আমি আগে থেকে দুধটা জাল করে একটু ঘন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি এখন পিঠাগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে কিন্তু এটা নেড়ে নিতে হবে যেন পিঠাগুলো ভেঙে না যায়, সেদিকটাও খেয়াল রাখতে হবে। তো চার পাঁচ মিনিট অপেক্ষা করব, এটা হতে বেশি সময় লাগে না, যেহেতু পিঠাগুলো অনেকটাই নরম। তো তিন চার মিনিটের মতোই লাগে। এটা তিন চার মিনিট যখন একটু ফুটতে শুরু করবে তখন আমরা এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি এটাকে নামিয়ে সার্ভ করে নিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।